বন্ধুরা, আজকে এই bike টা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো দেখুন কি কি ক্ষয়ক্ষতি হয়েছে। তো এইটা এইখানে এইটার ভিতরে একদম ঢুকে গেছিলো, দেখতে পাচ্ছেন যে এইটা একদম ভেঙে গেছে। তো এই নাটের কারণে কিন্তু এটা একদম ভিতরে ঢুকে গেছিলো। আর এই যে একটা ঘষা লাগছে, আর এই যে অ্যান্টিকাটারে লাগছে, আর এই যে এইখানে দেখতে পাচ্ছেন, আর এইখানে এই যে একটা স্কেচ পড়ছে, এই যে হালকা পড়ছে, মানে নতুন bike, ঠিক আছে। তো নতুন bike এর এই যে একটা স্কেচ, তারপর এইটার বাম্পারের একটা ওই কালো ইটা নাই প্লাস্টিকের, আর এইখানে একটা। আর সব থেকে বড় যে ক্ষতিটা হয়েছে সেটা আপনাদেরকে এখন দেখাইতেছি। এই যে দেখুন, এইটা হইতেছে সব থেকে বড় ক্ষতি। মানে নতুন একজন bike চালাইতে পারে না, ঠিক আছে। মানে মানুষ তো bike চালানোর আগে সবাই বলে যে আমি পারি, আমার কাছে দিয়ে আমি কত bike চালাইছি, ঠিক আছে, এরকম বললে আর কি নিচে নিয়ে এখন আর কি অ্যাক্সিডেন্ট করছে, ঠিক আছে। অ্যাক্সিডেন্ট করে দেখুন কত বড় একটা বিপদের মুখে পড়ে গেছে, কত বড় ক্ষতি। এখন এটা 4-5 হাজার টাকার আর কি একটা লসে পড়ে গেছে। তো দেখুন নতুন bike টা অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই। এটা হইতেছে শখের জিনিস, যার জিনিস যায় সেই বুঝতে পারে যে কেমন কি কেমন লাগতেছে। তোর দিয়ে আসোস
হ্যাঁ, আমি আসবো, আমি আসিল কষ্টে, এটা তো মানুষ বোঝে না।
কষ্টে আসোস, কি আর করার ভাই। শখের bike যদি এটা যদি মনে করেন যে নিজের হাত থেকে পড়ে যদি ভাঙতো তাহলে একটা দুঃখ থাকতো না, ঠিক আছে, তাহলে নিজের একটা শান্তি দিতে পারতি।
এইটা হলো অবশ্যই
কিন্তু এই যে অন্য মানুষের যদি জিনিসটা নষ্ট করে গেল তাহলে ওই দুঃখটা সারা যায় না কোনোদিন, যে এটা আমি থাকলে কোনোদিনই হইতো না, ঠিক আছে।
এটা 100
আর নিজের গাড়ি সবাই একটু সেফটিভাবেই চালায়, অন্য মানুষের চালাইলে ভাই ওই রকমভাবে কোনোদিনই চালায় না। এই জন্য নিজের bike শখের জিনিস কারো কাছে দিতে হয় না, ঠিক আছে। দেখেন কি একটা অবস্থা।
হয়ে না জানি।
তা এখন এই লোকটা bike টা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কিন্তু এখন আর মন মেজাজ ভালো নাই, মুখে হাসি কিন্তু ভিতরে অন্তরে বিষ, মুখে হাসি অন্তরে বিষ রাখে। কি আর করার ভাই, এখন কথা সান্ত্বনা ছাড়া আর কিছু দিতে পারবো না। এই যে হালকা স্কেচ পড়ছে এখানে ভাই, নতুন bike এ যদি স্কেচ পড়া যায় যে কি দুঃখ কি কষ্ট ভাই, সেটা বলার মতো না। ওই যে আমার bike টা, আমার bike এও স্কেচ আছে, ঠিক আছে। আমার bike টা নিয়ে আমি একবার পড়ছি মাত্র, আর এটা নিয়ে মোট কয়বার পড়ছে bike?
bike দুই পিস আর এই
দুই ফির, ওই যে এক ফির আর এক ফির, মানে ওই ফির তো পড়ছে কোনো স্কেচ পড়ে না, শুধু মানে মাটির ভিতরে পড়ছে। আর এইবার তো পড়ছে একদম রোডে, রোডে পড়লে অ্যাক্সিডেন্টের মানে স্কেচ পড়া যায় বেশি, সেই জন্য রোডের কারণে এগুলো স্কেচ পড়ছে। যাই হোক, এখন মোটামুটি
যাবে।
5-7 হাজার টাকার আর কি কাজ করানো লাগবে bike এ, টুকটাক যা দেখতেছি। অ্যান্টিকাটার কি ভাঙছে? এটা ভাঙছে? এটা ভাঙে নাই, শুধু এইটাই ভাঙছে। এটা চেঞ্জ করা লাগবে, এই যে এটা ভেঙে গেছে।
এটা তো মানে ঠিক আছে না, তাহলে গিরিশ সোজা এগুলোতে
গেডি হয়তো বা একটু কাইত হইতে পারে, আমারটাও এমন কাইত হয়েছে। সোজা করি, সোজা করতো দাদা, আমি উঠি bike এর উপর উঠি,
স্ট্যান্ড দেবো দাঁড়াও। এটা একটু মনে হয় কি দেখেন যে হালকা একটু এ পরে পড়েছে নাকি,
bike এর উপর উঠলে হালকা একটু দাঁড়াও, একটা ভিডিও করতেছি। এটা হালকা একটু
গেছে, হালকা একটু।
না, এটাতে অত সমস্যা হবে না, ধর আপাতত।
মানে হালকা একটু সরছে না তবু?
একটু ব্যথা হয়েছে, হালকা একটু আইসে আর কি দিকে, বুঝছস? ওটা নিচে পড়লে রোডে পড়ছে তো, এই জন্য আঘাত খাইছে, এই জন্য আর কি একটু বেঁকা হয়েছে, হালকা হালকা বেঁকা হয়েছে আর কি। আর এই পাশে তো কোনো ক্ষয়ক্ষতি হয় না। আর দেখুন বন্ধুরা, বাম্পার লাগানোর ক্ষতিটা, বাম্পার না তো ওই যে পাদানি, আপনারা যে পাদানি শখ করে লাগান মানুষ উঠানোর জন্য bike এ, দেখুন পাদানি লাগায় কি বিপদে পড়ছে। দেখুন, কখনো bike এ পাদানি লাগাবেন না, আমি মনে করি ভাই এটা ভালো না। হয়তো বা একজনের bike উঠানোর জন্য পাদানি লাগাইলেন, আপনার bike এর ক্ষতি, ঠিক আছে। এই যে দেখুন কত বড় একটা স্কেচ পড়ে গেছে, এটা পুরো ক্ষয় হয়ে গেছে। তারপরে এই যে এইখানটাতে।